সারদা দেবীর একশো বাহাত্তরতম শুভ জন্ম আবির্ভাব তিথি পূজা, সেই উপলক্ষে আমাদের এই শোভাযাত্রা এখনই আশ্রম থেকে বেরোবে। এতদ অঞ্চলের সকল ভক্তবৃন্দকে জানানো হচ্ছে, আজকে আশ্রমে প্রসাদের ব্যবস্থা থাকবে, আপনারা সকলে আসবেন মায়ের জন্মতিথিতে।
মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, ভবের বোঝা দূরে ফেলে আয় সকলে নাচি গাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই, ওরে মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই।
গঙ্গা মাই কি জয়, জয় আনন্দময়ী শীতলা মাই কি জয়।
ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী, ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী। আবার না চাহিতে সকল দিয়ে, না চাহিতে সকল দিয়ে সন্তানের মন
শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনতে গোচালে চলো চিরভাস্বর এই ভুবনে।
আমাদের যে শ্রদ্ধা মনের মধ্যে যেন চিরভাস্বর হয়।
আরে দাঁড়া রে। পরম প্রকৃতি দেবী সারদা জগতের মা,
তুমি জগতের মা তুমি। Ramakrishna Jagadguru পাদপদ্মে
আপনারা জানেন, সেই জানা জিনিসটিও গ্রহণ করে আলোকিত হন ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে। সেই উদ্দেশ্য নিয়ে ঠাকুর, মা এবং স্বামীজির এই অসাধারণ চিন্তা ধারণা সারা বিশ্বের যে মানসিক এবং সামাজিক যে অন্ধকার দূর করার পথে এক অসাধারণ।
তুমি অন্নপূর্ণা মা, শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপা, সৃজনলয় পালনে কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে বৈকুণ্ঠ। তোরা এমন যুগাবতার আর পাবি নে, এমন পতিত পাবন আর পাবি নে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবি নে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে। আমার পুকুর মহাতীর্থ হলো ভুবনে, দক্ষিণেশ্বর পূর্ণ হলো তোমার সাধনে। আমার পুকুর মহাতীর্থ হলো ভুবনে,
অনন্ত রূপিণী, অনন্ত গুণবতী, অনন্ত নামিনী।
এমন মধুর নাম আর তোমার নাম গুণে। গদাধর গদাই
জগৎ জননী শ্রী শ্রী সারদা দেবী কি।
পথের পরে বিপদ পেলে দলতে পারি পদতলে, পথের পরে বিপদ পেলে দলতে পারি পদতলে।
অন্তরের দেবত্ব প্রতি শরীরের উজ্জ্বলতার সহিত প্রকাশিত হইয়া মনুষ্য সমাজকে মুগ্ধ করিবে।
উত্তরেতে সাগর শুকায় পাহাড় পরে ঢলে, মোদের উত্তরেতে সাগর শুকায় পাহাড় পরে ঢলে।
এই যে আবেদন, এই ঠাকুর মা স্বামীজির যে কথা, তা যেন আমাদেরকে আজ উজ্জ্বল করে তোলে, আলোকিত করে তোলে।
আমরা মায়ের ছেলে, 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 আমরা মায়ের ছেলে।
হে আমার মা, হে আমার বোন।
মোদের আবার পাপ কোথায় স্বর্গ নরক কে বলো চাই, মোদের আবার পাপ কোথায় স্বর্গ নরক কে। মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে। আমরা কি কম আসুক না জম জিনবো যাব হেলে, আমরা কি কম আসুক না জম জিনবো যাব হেলে। আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে, আমরা মায়ের ছেলে।
জোড়ায় ব্যথা, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে পূজা, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের গীতি সেখানে মায়ের স্মৃতি, আনন্দম শুধু আনন্দম। যেখানে মা নাম সুধা সেখানে নাহি তো ক্ষুধা, আনন্দম শুধু
জয় সারদেশ্বরী সীতা রাধা মাতা মেরি
যেখানে মার উপাসনা সেখানে দুর্গা তুঙ্গা, আনন্দম শুধু আনন্দম। বদনে মায়ের নাম, শ্রবণে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। গগনে মায়ের নাম, পবনে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। জীবনে মায়ের নাম, মরণে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। কহরে মায়ের নাম, লহরে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। মা জয় মা,
নিজেকে গৌরবান্বিত মনে করি। আমরাও চাই,
জয় মা, জয় মা, জয় মা, জয়।
আমাদের এই বর্তমানের শিক্ষা, ঠাকুরমা স্বামীজির শিক্ষা সমস্ত মানুষকে ধর্মাধর্ম নির্বিশেষে বিভিন্ন ধর্মের মানুষ যাচ্ছে স্ত্রী পুরুষ নির্বিশেষে শিক্ষা আমরা করব। সেইটাই সেই শপথ নেওয়ার দিন আজও বেশি সমুচিত হয়েছে। আমরা প্রণাম জানাই ঠাকুর মা স্বামীজিকে। শ্রী শ্রী মা সারদা দেবীর একশো বাহাত্তরতম জন্মতিথি।
পরম পুরুষ শ্রী রাম।